Good morning everyone. দেখো কত সুন্দর কি অন্ধকার হয়েছে, দেখো সূর্যি মামা উঠতেছে এদিকে। তারপর দেখো উঠলাম। সবাই আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, ডেলি ডেলি একই ভিডিও ভালো লাগে না, তো আজকে একটু চেঞ্জ করে দিলাম। এই যে, আর এমনিতেও আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তারপর সারাদিন একটুকু সময় নেই। তো এই দেখো সকালে পূজা টুজা দেওয়া হইল। তারপর দেখো সন্ধ্যার সময় গেছিলাম একটা কাজে একজন মাসির বাড়ি, আর এই দেখো তাই না বুঝতেও পারছে মনে হয়, এর লাগে মুখটা ডাকি লাইছে। তো তারপর দেখো আইলাম, আইয়া একটু টিফিন বানাইলাম, বানাইয়া ছেলেরে দিলাম, তে খাইলো। আটা দিয়ে বানাইছি এটি, কে কে বানাইয়া খাও একটু কমেন্ট করে জানাইবা। তারপর আবার গেলাম একটু বাজারে। দেখো রাস্তাটা কত সুন্দর লাইটিং। তো সবার আশা করি ভালোই লাগবো ভিডিও ব্লগটা। সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আর আজকের ভিডিও ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকো, আবার দেখা হবে।